আসসালামু আলাইকুম। matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন পর্বে। আজকে নিয়ে এসেছি একটি তালাকপ্রাপ্ত পাত্রীর বায়োডাটা। প্রথমে আপনাদের সাথে তার আইডি নাম্বারটি শেয়ার করছি। আইডি নাম্বারটি হচ্ছে 236670। পাত্রীর নাম মুন্নি আক্তার, বয়স 25 বছর, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্রী মুসলিম পরিবারের সন্তান, তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। আমাদের পাত্রী বোরখা পরিধান করেন এবং হিজাব পরিধান করেন। তার শিক্ষাগত যোগ্যতা, তিনি এসএসসি পাশ করেছেন। বৈবাহিক অবস্থান, তিনি ডিভোর্স। তার পূর্বের ঘরে একটি কন্যা সন্তান রয়েছে, তবে কন্যা তার বাবার সাথে অবস্থান করছেন। আমাদের পাত্রী ঢাকায় অবস্থান করছেন। অনুমতি না থাকার কারণে আমরা আমাদের পাত্রীর ছবিটি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, তবে আপনারা যারা প্রস্তাব করবেন তারা অবশ্যই প্রোফাইলে গেলে পাত্রীর ছবিটি দেখতে পারবেন। আমাদের পাত্রীর পছন্দের খাবার বাঙালি খাবার। তিনি বোরখা এবং হিজাব পরিধান করেন। পাত্রী পরিবার সম্পর্কে এবার জানিয়ে দিচ্ছি, পাত্রীর 3টি ভাই এবং 2টি বোন রয়েছে। আমাদের পাত্রী লক্ষ্মীপুরের স্থানীয় বাসিন্দা, তিনি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমাদের পাত্রী তার বাবা মায়ের সাথে অবস্থান করছেন। এবার জানিয়ে দিচ্ছি পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র চাইছে। পাত্রকে অবশ্যই সৎ, কর্মঠ এবং দিনদার পাত্র হতে হবে। বয়স হতে হবে 30 থেকে 34-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 7 থেকে তার উপরে। অবশ্যই মুসলিম পরিবারের হতে হবে। তালাকপ্রাপ্ত অথবা বিপত্নিক পাত্ররা প্রস্তাব করবেন, তবে সন্তান যাদের আছে তারা প্রস্তাব করবেন না। পেশাগত দিক থেকে চাকরিজীবী, ব্যবসায়ী অথবা প্রবাসী প্রস্তাবে আমাদের পাত্রী রাজি আছে। গায়ের রং ফর্সা অথবা শ্যামবর্ণ হলে চলবে। শিক্ষাগত দিক থেকে এসএসসি পাশ করা পাত্ররা প্রস্তাব করবেন। ঢাকা, লক্ষ্মীপুর, নোয়াখালীর পাত্ররা অগ্রাধিকার পাবেন। ধূমপান গ্রহণযোগ্যতা পাবে না। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রী বায়োডাটাটি ম্যাচ করছে তারা আজই প্রস্তাব করুন। কীভাবে প্রস্তাব করবেন জানিয়ে দিচ্ছি। আপনারা ঘরে বসে মুঠোফোনের মাধ্যমে প্রস্তাব করতে পারেন। আমাদের matrimonial অ্যাপসটি গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করে পাত্রীর সাথে যোগাযোগ করুন। কীভাবে ফ্রিতে রেজিস্ট্রেশন এবং অ্যাকাউন্ট করবেন সে বিষয়ে বিস্তারিত আমাদের পেজটি ভিজিট করলে জানতে পারবেন। এছাড়া সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানাটি হচ্ছে house number 65, third floor, road number 8/A, Dhanmondi, Dhaka 1209। অথবা আপনাদের জন্য থাকছে আমাদের অসংখ্য হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত। আমাদের পেজে অথবা আমাদের অ্যাপসে গেলে আমাদের অসংখ্য হটলাইন এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো পেয়ে যাবেন। অন্যান্য পাত্রপাত্রী সন্ধান পেতে আমাদের পেজটি নিয়মিত ভিজিট করুন। এই ছিল আমাদের আজকের পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।